আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমি সবসময় সবার জন্য মন থেকে দোয়া করি, আল্লাহ যেন সবাইকে সুস্থ দান করুক এবং ভালো রাখুক। এখানে আপনাদের সামনে CS 3000 একটা এমপ্লিফায়ার নিয়ে আসলাম। এটা বিক্রয় করার জন্য, এমপ্লিফায়ারটা বিক্রয় করা হবে। এখানে কেসিংয়ে লেখা আছে CS 4080, কিন্তু মূলত এর ভিতরের যেগুলো পার্টস পাতি সবগুলো CS 3000। এখানে আমরা টুকটাক সার্ভিসিং করছি, হার্ডলি কোনো সার্ভিসিং করানো হয়নি, কোনো ট্রানজিস্টর পরিবর্তন করিনি আমরা। আমরা রানিং অবস্থায় পাইছি, রানিং অবস্থায় সেল করলাম। জাস্ট ফ্যানগুলো খারাপ ছিল, দুইটা ফ্যান খারাপ ছিল, আমরা ফ্যানগুলো চেঞ্জ করে দিলাম। এখন এটা 100% রানিং অবস্থায় আছে এবং এটার ভোল্টেজ ইউজ করা আছে 61 061 এটার ভোল্টেজ। তো 100% রানিং অবস্থায় আছে, আপনাদেরকে নিয়ে কোনো ধরনের কোনো সার্ভিসিং করতে হবে না। এটা নির্ধারিত মূল্য আমরা রাখছি একদম 14,500 টাকা। তো কষ্ট করে কেউ দামাদামি করবেন না, যাদের ভালো লাগবে সরাসরি কল দিবেন। সবাই ভালো থাকবেন, নিজের খেয়াল রাখবেন, পরিবারের যত্ন নেবেন। আসসালামু আলাইকুম।